হরে কৃষ্ণ বন্ধুরা, আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই Annapurna life's style. Thumbnail দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মিষ্টি কুমড়োর রেসিপি। এর জন্য আমরা প্রথমেই কেটে নিয়েছি আলু, কুমড়ো, গাজর ও লাল ডাঁটা। ও এটা ভালো মতো জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখো, মশলার জন্য আমরা নিয়ে নিয়েছি আদা, লঙ্কা ও টমেটো। দেখো বন্ধুরা, আমাদের মশলা রেডি। দেখো বন্ধুরা, এইদিকে আমরা কড়া বসিয়ে নিচ্ছি। আর কড়া গরম হওয়ার পর দিয়ে দিয়েছি সর্ষের তেল আর একটুখানি দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। দেখো বন্ধুরা, ফোড়নে আমরা দিয়ে দিচ্ছি লং, এলাচ, কালো জিরা, তেজপাতা ও শুকনো লঙ্কা। এই রেসিপিটা গরম গরম লুচির সাথে খেতে অপূর্ব লাগে।
যারা যারা কুমড়ো খেতে পছন্দ করেন না, এই রেসিপিটা ট্রাই করলে বারবার খেতে চাইবে।
তো দেখো বন্ধুরা, এবার আমি একটু একটু করে সবজিগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার এখানে কুমড়ো ভাজাটা হয়ে গেছে। এবার আমরা এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো হলুদ। এবার দিয়ে দেব এক টেবিল চামচ বাড়ির বানানো মিক্সচার মশলা, সাথেই দিয়ে দেব এক টেবিল চামচ গরম মশলা। আর কালারের জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি মির্চ। এবার আমরা দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এবার সব সবজিগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমাদের সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প একটু জল। এবার এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকাটা তুলে নেব। এবার আমরা এটার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে মেথি পাতা। যেহেতু ভগবানের অতি প্রিয় ঘি, এর জন্য আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। আপনারা যারা ঘি খান না তারা এটা স্কিপ করবেন। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু মিষ্টি কুমড়োর রেসিপি। অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। Thank you.